যখন এই আল্লাহর বান্দা বান্দি একটা গাছের পাতার দিকে তাকায়, তাকাইয়ে যখন মোরাকাবা করে, তখন সে বলতে থাকে, বর্গে দারখতা সবজে দর নজরে হুশিয়ার, হারওয়ারাকে দফতরিস মারফাতে কিরদেগার। হে আমার দয়ার মালিক, আমি যখন একটা গাছের পাতার দিকে তাকাই, আমি গাছের পাতা দেখি না, আমি দেখি তোমাকে। এই আল্লাহর বান্দা বান্দি যখন একটা সূর্যের দিকে তাকায়, এই আল্লাহর বান্দা, বৈজ্ঞানিকরা আবিষ্কার করার পরে বলে, এই যে আমরা সূর্যটা দেখতেছি, এই সূর্যটা নাকি দুনিয়ার থেকে 13 লক্ষ গুণ বড়। কত লক্ষ? হ্যাঁ, এই সূর্যটা যেখানে অবস্থান করতেছে, বৈজ্ঞানিকরা আবিষ্কার করার পরে বলতেছে এই সূর্যটা নাকি দুনিয়ার থেকে 9 কোটি 30 লক্ষ মাইল দূরে আছে। তাহলে 9 কোটি 30 লক্ষ মাইল দূরে সূর্য, দুনিয়ার থেকে 13 লক্ষ গুণ বড়। এই সূর্যটা যখন এই 9 কোটি 30 লক্ষ মাইল দূর থেকে তাপ দেয়, এই ঠান্ডা জমিনের মধ্যে গরমের দিনে দুপুরের সময় সূর্যের তাপে মানুষের কলিজা শুকাইয়া পাগলের মতো ছায়ায় দৌড়ায়। তাইলে এত তাপ তৈরি করতে হইলে এই আগুন বয়লার কত বড় লাগবে? বয়লার মেশিন লাগে কয় নাই, চালাইতে আছে। তখন সে সূর্যের রিসার্চ করার পরে তখন তার কাছে উত্তর আসে, বানান্য একজন কারিগর আছে। কথা বলে না? এখন সেই কারিগরকে আবার বলে, হ্যাঁ, ওরা তো তালাশ করে পায় না সৃষ্টিকর্তা। ওরা তালাশ করে কি পাইছে তা জানেন? ওরা তালাশ করে শেষ পর্যন্ত পাইল ওরা নাকি বান্দরের জাত। কিসের জাত? বানরের জাত। এই বাংলাদেশের ভিতরে এই ডারউইনের থিওরি পড়ানো হয় এই ইউনিভার্সিটি লেভেল। এই যে কিছুদিন আগে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার পালাইল না, ওই ফ্যাসিস্ট আওয়ামী লীগের সময় এই নীতি আদর্শ ডারউইনের ক্লাস 6-7 পর্যন্ত ঢুকাই দিয়েছিল। ডারউইন থিওরি দিয়েছে মানুষটাকে আল্লাহ সৃষ্টি করে নাই, মানুষটাকে বানর থেকে সৃষ্টি হয়েছে। জোরে বলেন আউযু। এই বান্দরের জাত কত বড় অযৌক্তিক। এই মানুষ বানর থেকে সৃষ্টি হয় কিভাবে? ও উদাহরণ দিয়ে বলে, বানর গাছে লাফাইতে লাফাইতে গাছের ঘষায় ঘষায় পশম পরে লেস পরে অটোমেটিক মানুষ হয়ে গেছে। বলে বানরের অনেক পার্সেল লাগে, মানুষের অনেক পার্সেল মিল আছে, এই জন্য ঘষায় ঘষায় লেস পশম পরে মানুষ হয়েছে। আচ্ছা বলো তো, তাহলে আগে যদি দুই একটা বানর লাফাইতে লাফাইতে গাছের ঘষায় লেস পরে পশম পরে মানুষ হইতে পারে, এখন বানর দুনিয়াতে নাই?
ওরা সব ভদ্র চুপ করে বসে থাকে, না লাফায়। তাহলে আগে যদি দুই একটা বানর লাফাইতে লাফাইতে লেজ পশম করে মানুষ হয়, এখন দুই একটা হবে না কেন? এই কথা ঠিক না বেঠিক? এটা কোনো যুক্তি? হাজারের মতো বৈজ্ঞানিক, যারা বিভিন্ন নোবেল পুরস্কার প্রাপ্ত বৈজ্ঞানিকের ভিতরে অনেক, এরা কিন্তু ডারউইনের থিওরি নিয়ে রিসার্চ করার পরে বলে ডারউইনের থিওরি একটা অযৌক্তি, এটা কোনো যুক্তিই হতে পারে না। কথা ঠিক কিনা? এই জন্য আমার বাজানদেরকে বলবো, শোনেন, এই আরবের কাফেরেরা আল্লাহ রসুলকে চেনত না? আসতে বলে, ওরে ভালোভাবে চেনত। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলছে, হে রাসূল, আপনাকে ওরা এইভাবে চেনে যেভাবে ওদের সন্তানদেরকে, ওদের বাচ্চাদেরকে, ওদের ছেলে মেয়েদেরকে ওরা যেভাবে চেনে। আপনার ছেলেকে আপনার চিনতে অসুবিধা হয়? তাহলে আপনি যে আমার পক্ষ থেকে রাসূল, এইভাবেই ওরা চেনে। কিন্তু তারপরে ঈমান আনছে? কথা বলেন না, ঈমান আনে নাই। এরপর আমার বাজানদেরকে বলবো, বুঝের জন্য বলছি, কোরআনুল কারীম নাযিল হলো আল্লাহ রসুলের উপরে। আল্লাহ রসুল দুনিয়ায় কোনো শিক্ষায় শিক্ষিত ছিল? নিজের দস্তখত করতে জানতেন না, সাইনও করতে জানতেন না। কলে প্রমাণ রাখতো কিভাবে? আল্লাহর হাবিবের আঙ্গুল মোবারকের ভিতরে আংটি মোবারক ছিল, আংটি মোবারক দিয়ে সিল মারত। বছর দেড়েক দুই এক আগে এক ডক্টর চরমোনাইতে আসছিল, আল্লাহর হাবিবের পক্ষ থেকে যে চিঠি লেখছিল, সেই চিঠির ভিতরে আল্লাহর হাবিবের আংটি মোবারক সিল মারা, ওই সিল মারা চিঠি একটা কাজ দিয়া বান্দাই আমার জন্য হাদিয়া নিয়ে আসছে। তখন আমি তাকাই তাকাই দেখলাম আল্লাহর হাবিবের সিল মোবারকটা আংটির কেমন। তা আল্লাহ রসুল কি কোনো দুনিয়া শিক্ষায় শিক্ষিত ছিল? আসতে বলে ছিল? তাহলে আল্লাহ রসুলের উপরেই 30 পারা কোরআন কারীম নাযিল হয়েছে। আল্লাহর হাবিবের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন প্রায় 32-এর মতো মুজিজা প্রকাশ করাইছে। কত? 32 শতক মুজিজা আল্লাহ প্রকাশ করেছে। এর ভিতরে অনেক ঘটনা জানেন না? চাঁদ দুই টুকরা শোনেন নাই? না শোনেন নাই? আবু জাহিল যখন বলছিল, মোহাম্মদ তুমি আল্লাহ নবী যদি হও চাঁদটা দুই টুকরো করে দেখাতে পারো? চাচা যান হবে কি? কলে তুমি দেখাতে বলে কালিমা পড়ে মুসলমান হবো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাবালে কুবায়েসের উপরে উঠিয়া যখন আঙ্গুল ইশারা করলেন, চাঁদ দুই টুকরো দুই দুই সরে পড়ে গেছে। আবার ইশারার মাধ্যমে চাঁদ চাঁদ হয়ে গেছে। আবু জাহিল্লাকে বলে, চাচা যান আপনি বলছেন মুসলমান হবে, চাঁদ তো দুই টুকরো করে দেখাই যাবে, এখন মুসলমান হবেন না? আবু জাহিল্লা বলে, ভাতিজা এটা বুঝে লই। কারণ আবু জাহিল্লা মনে করছে জাদুঘর, নাউজুবিল্লাহ।
চাঁদ দুই টুকরো এত কোনোদিন সম্ভবই না, তাহলে নজরবন্দি করছে। তাহলে এই ঘটনা কেন দেখল? তা আবু জাহিল কি বুঝবে বুঝেন নাই? বুঝবে যে আরবের বাহির থেকে যেই লোকগুলো আরবের ভিতরে ঢুকবে তাদেরকে জিজ্ঞেস করবে যে গতকাল রাত্রে আকাশের ভিতরে কোনো ঘটনা তোমরা কিছু দেখছো? এইটা জিজ্ঞেস করার জন্যে আবু জাহিল্লা বোঝার সময় গেছে। এখন বাহির থেকে যারা লোক আরবের ভিতরে ঢুকতেছে জিজ্ঞেস করে, ভাই আকাশের ভিতরে গতকাল রাত্রে কিছু দেখছেন টাকছেন? বলে ভাই বুঝলাম না, আকাশের ভিতরে চাঁদ চকচক করতেছে, হঠাৎ দেখি চাঁদ দুই টুকরো হয়ে দুই দিকে পড়ে গেছে, আবার দেখি চাঁদ মিলে চাঁদ হয়ে গেছে, কি হলো ঘটনা বুঝতেই তো পারলাম। এখন আল্লাহ রসুল বলেন যে চাচা যান, বোঝাপড়া কি হয়েছে, এখন কি মুসলমান হওয়া যায় না? তখন আবু জাহিল বলছে, ভাতিজা আমি তো আগে মনে করছিলাম তুমি ছোট মোটো জাদুকর, জাদুঘরের জাদু চলে জমিনের মধ্যে, আসমানে তো আর কোনো জাদু চলে না, কিন্তু আমার ভাতিজা এত বড় জাদুকর, তার জাদু আসমানেও চলে। ইমান আনছে, এটা আসতে বলে আনছে আনছে। এরকম ঘটনা কত? 32 শত। এরকম ঘটনা একটা দুইটা না। আল্লাহ রসুলের সবচেয়ে বড় মুজিজা হলো কোরআনুল কারীম। সবচেয়ে বড় মুজিজা কি? আসতে বলেন না। এই মুসলমান কোন লাইনে হাঁটো? মুসলমানের ঘরে জন্মগ্রহণ করে হাঁটো কোন লাইনে? খ্রিস্টান, ইহুদি, নাসারা, বিজাতি এবং বিশেষ করে বাংলাদেশে কিছু আবার মানব রচিত কুফুরি তন্ত্রমন্ত্র, এই বর্তমানে বিএনপি, এরা কোন নীতি আদর্শ লালন করে? প্রচলিত গণতন্ত্র। এই প্রচলিত গণতন্ত্রের প্রবক্তাকে আমেরিকার প্রাক্তন প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কন। তিনি এই প্রচলিত গণতন্ত্রের থিওরি দিছিল government of the people, by the people, for the people. তিনি এক কথায় বোঝাতে চায় সমস্ত ক্ষমতার মালিক জনগণ। কথা ঠিক কিনা? আমি আর বাজানদেরকে বলবো, এই জন্য কোনো এক কবি বলছিলেন, এ মুসলমান, না আমেরিকা লা লন্ডন সে হুলফা, না আমেরিকা লা লন্ডন সে হুলফা, আমি মস্তে মদিনা কর খোদায়া। হে মুসলমান, তোমার আমার রাস্তা তো আমেরিকা লন্ডনের রাস্তা না, তোমার আমার রাস্তা হলো মদিনার রাস্তা।
কি জোরে বলেন কথা ঠিক না বেঠি? এই কোরআনুল কারীম নাজেল হলো মরুভূমিতে। আল্লাহর হাবিব জন্মগ্রহণ করছেন কোন জায়গায়? মরুভূমি, যেখানে পাথর বালি ছাড়া কোনো পানির চিহ্ন আছে? কথা বলেন, আছে আছে আছে। খালবিল কিছুই আছে? আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাগর দেখছে কোনোদিন? কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কোরআন কারীম নাযিল হলো, সেই কোরআন কারীমের ভিতরে সাগর সম্পর্কে আলোচনা নাই? আসতে বলে আছে আছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে কি বলছেন? মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ান বাইনাহুমা বারযাখুল লা ইয়াবগিয়ান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। এই কথা বোঝেন? আল্লাহ রাব্বুল আলামিন সমুদ্র সম্পর্কে আলোচনা করছে। বৈজ্ঞানিকরা যখন সমুদ্র নিয়ে আলোচনা করলেন, আলোচনা করতে যাই এক পর্যায়ে দেখে কোরআনুল কারীমের সমুদ্র সম্পর্কে যা যা বলছেন হুবাহু 100 ভাগ সব মিলে গেছে। কোরআনুল কারীমের ভিতরে সূর্য সম্পর্কে আলোচনা আসছে না? কথা বলে। এই বৈজ্ঞানিকরা আবিষ্কার করার পরে বলেন যে কোরআনুল কারীম সূর্য সম্পর্কে কি বলছেন? অশামসু তাজরি লিমুস্তাকাররিল লাহা, সূর্য তার আপন কক্ষপথে চলমান। এখন দেখা যায় বৈজ্ঞানিকরা আবিষ্কার করার পরে বলতেছেন সূর্য আসলেই তার কক্ষপথে চলতেছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম যা যা বলছেন আজ পর্যন্ত কোনো বৈজ্ঞানিক, কোনো দার্শনিক, কোনো পণ্ডিত কোনো ভুল বের করতে পারছে? আর একটু আসতে বলে, এখনো কোরআন কারীম আমাদের মাঝে নাই? এই এখনো বৈজ্ঞানিক, নাস্তিক এবং ইসলাম বিদ্বেষী চক্রের অভাব আছে? অভাব তো নাই, কিন্তু ভুল বের করতে পারছে? তা যদি নাই পারে, আমি আমার বাজানদেরকে বলবো, পর্দা আলে মা বোনদেরকে বলবো, এই দুনিয়া কি স্থায়ী না ক্ষণস্থায়ী? একটু মুখ খুললে বলেন ক্ষণস্থায়ী। আর আখেরাত? এই আল্লাহর বান্দারা, দুনিয়া ক্ষণস্থায়ী কেমন? কেমন? দেখতে না দেখতে শেষ। কি দেখতে না দেখতে? আল্লাহ রসুল বলছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আলী মৃত্যুকে কত দূরে মনে করো? নামাজের জন্য উজু করতে যাই, আবার সামনে রক্তে নামাজের জন্য উজু করতে পারি কিনা, এতটুকু সময় ভুল করছো। নামাজের যখন ডান দিকে সালাম ফিরাও, খেয়াল করো বাম দিকে সালাম ফিরাইতে পারি কিনা। এই হলো দুনিয়া। আর আখেরাত সম্পর্কে আল্লাহ রসুল বলছেন, পুরা দুনিয়া যদি গোডাউন বানাও, জমিন থেকে আসমান, পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ, পুরা গোডাউন যদি সরিষা দিয়ে ভইরে দাও, পাখিকে যদি বলে একটা সরিষার দানা খাও, আবার 500 বছর পরে আর একটা সরিষার দানা খাবে, এরকম 500 বছর পর পর একটা একটা সরিষার দানা খাইতে খাইতে তামাম দুনিয়াময় গোডাউনের সরিষা একদিন না একদিন শেষ হবেই হবে। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আখেরাতের জিন্দেগি শুরু হবে, শেষ না।
কথা ঠিক কিনা? এই বস্তুবাদীরা আমাদের কথা নিয়ে অনেক টিটকারি মারে না? কথা বলে না, মারে কি মারে না? এই ওরা আবার বলতে চায় যে হুজুররা আলোচনা করে আল্লাহ যাকে ছোট বেহেশত দান করবে 10 দুনিয়ার সমান। কয় দুনিয়া? আবার বলেন কয়জনকে দেবে? একজনকে, তাও আবার ছোট। একজনকে দেবে 10 দুনিয়ার সমান বেহেশত, তাও আবার ছোট। বড় বেহেশত কত বড় আল্লাহই ভালো জানে। তা একজন দুইজন মানুষ বেহেশতে যাবে না কোটি কোটি? এখন ওরা বলে বস্তুবাদীরা, এত জায়গা মাওলায় পায় কই, এত জায়গা পায় কোথায়? আল্লাহর রহমতে বর্তমান আধুনিক যুগে আল্লাহর জায়গার অভাব না। বলেন আলহামদুলিল্লাহ। বলে তা কেমন? বৈজ্ঞানিকরা আবিষ্কার করার পরে আমেরিকার নাসা মহাকাশ নিয়ে যারা রিসার্চ করে, কিছুদিন আগে মহাকাশের ভিতরে একটা গর্তের সন্ধান পাইছে। কিসের সন্ধান? এখন এই গর্তটা কতটুকু এইটা বুঝাতে যাইয়া বৈজ্ঞানিকরা বলতেছে, এই যে আমরা সূর্য দেখতেছি, এই সূর্য দুনিয়া থেকে কত লক্ষ গুণ বড় বলছিলাম? 13 লক্ষ। 13 লক্ষ গুণ বড় কি সূর্য? এরকম 30,000 কোটি সূর্য। আবার বলেন, এরকম 30,000 কোটি সূর্য একাত্রিত কইরা ওই গর্তের মুখের ভিতরে ঢুকাই দেওয়া যায়। এখন এক শ্রেণী আমার বাজানরা আছে, সৃষ্টিকর্তা তালাশ করে পান না। এখন বলেন তো গর্তের মুখটা কতটুকু? বৈজ্ঞানিকরা বলতেছে এও নাকি ছোট ছোট গর্ত, এর চেয়েও নাকি বড় বড় গর্তের সন্ধান পাওয়া যায়। এখন আমার মালিক যদি ঘোষণা করত যাকে ছোট বেহেশত দান করব 10 দুনিয়ার সমান না 100 দুনিয়ার সমান বেহেশত দেব, মালিকের জায়গা আছে না না? আর একটু আসতে বলে আছে না নাই? এখন আমার বাজানদেরকে বলি, পর্দারে মা বোনদেরকে বলি, এই যে আলোচনা শুনলেন, এর মাধ্যমে কি বুঝলেন? কোরআন কারীম সত্য? আর একটু আসতে বলেন, আসতে সত্য।